শাস্তি চাই, শাস্তি চাই। আমাকে অপমান করার শাস্তি এদেরকে পেতেই হবে, কোনো ছাড় নেই। সব কটাকে জেলের ঘানি কাটিয়ে তারপরে আমি শান্তি পাবো, তাই না? তবে হ্যাঁ, আমি কিন্তু এই যে চ্যানেলটা দাঁড় করিয়েছি, পুরো নিজের চরিত্রকে ঝাড়া দিয়ে, বরের চরিত্রকে ঝাড়া দিয়ে, শ্বশুর শাশুড়ির মধ্যে সম্পর্ককে ঝাড়া দিয়ে তবে চ্যানেল দাঁড় করিয়েছি। দাঁড় করিয়ে এখন আমি সতী হয়ে গেছি, ফুল সতী, সতীত্বের লড়াইয়ে ফার্স্ট হওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা হচ্ছে আমাদের রিনা ম্যাডামকে নিয়ে। রিনা ম্যাডাম জ্বলে পুড়ে একবারে ছাই হয়ে যাচ্ছে এবং বলছে গুজবে কান দেবে না, তোমরা গুজবে কান দেবে না। যে আমার বিরুদ্ধে চক্রান্ত করছে, যে ভিউয়ার্সটা ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে খবর দিয়েছে, তো তার ফোন নাম্বারের সাথে সাথে তার নাম কি, তার বাড়ি কোথায়, সমস্ত আমি নিয়ে নিয়েছি। তাকে জেল খাটাবো, সাথে সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেও জেল খাটাবো। আচ্ছা, বাহ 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 বাহ, যে কিনা নিজেই নোংরা, যে কিনা পরকীয়ার গায়ে এতে গন্ধপুষ্পের মতো ছিটিয়ে নিয়ে নিজের চ্যানেলকে দাঁড় করিয়েছে, সে নাকি প্রচুর কষ্ট করে নিজে দাঁড়িয়েছে। বাহ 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 বাহ। এখন ওয়াইটিতে টাকা ইনকাম করা ওয়ান অ্যান্ড অনলি পন্থা হচ্ছে পরকিয়া, পরকিয়া, পরকিয়া।
সঠিক বলেছেন।
বেশ ভালো ভিউজ হচ্ছিল না? যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেই এই খবরটা লিক করেছে, সঙ্গে সঙ্গে যেই ভিউজ হাফে চলে এসেছে, তখন গা তো জ্বলবেই। তখন তো গা জ্বলেনি যখন ওই বাসের মধ্যে টিং টি টিং টিং টি টিং টিং টি টিং এই গানের নাচের ভিডিওটা ভাইরাল হয়েছিল, যে ভাইরাল করেছিল তাকে তো কিছু বলনি। ও রিনা ম্যাডাম, কেন বলনি তাকে কিছু? কারণ তাতে লাভের লাভ হয়েছে, তার জন্যে মোটা ইনকাম হয়েছে, চ্যানেল গ্রো করা গেছে, আর ভিউয়ার্সরা 10টা কথা বললেও তা গায়ে ঠিক মলমের মতো মেখে গেছে। কারণ হচ্ছে তাতে যে ইনকামটা হয়েছে তাতে ফ্ল্যাট কেনা হলো, এত আসবাবপত্র কেনা হলো, কিন্তু এই মুহূর্তে যেই ফ্ল্যাট কেনার এই রহস্যটা ফাঁস হলো যে স্বামীর জায়গায় দীপ্ত সরকারের নাম, তারপরে হচ্ছে সন্তান নেই, তারপরে ফ্ল্যাটের মধ্যে কেউ একজন আছে, না হলে ফ্রিজটা নিচ থেকে উপরে উঠলো কি করে? লিফটের মাধ্যমে তো উঠবে, কিন্তু লিফটের মাধ্যমে ওঠার আগে লিফট পর্যন্ত তো আসতে হবে, কে নিয়ে আসলো? এই সমস্ত বিষয়গুলো যখনই সামনে এসেছে তখনই ভিউজটা টং করে পড়ে গেছে। শোনো রিনা ম্যাডাম, তুমি যেটা ক্যামেরাতে দেখাবে সেই সম্পর্কেই বলতে হবে, এমন তো কোথাও নিয়ম নেই, তাই না? নিয়ম আছে কি? এই যে ধরো আমাদের আগের জেনারেশন, মানে আমার মা, কাকিমা, ঠাকুমা এদের যে জেনারেশনটা গেছে, সেই জেনারেশনে কি হতো, ওই এই বাড়ির খবর ওই বাড়ির খবর নিয়ে পিএনপিসি বিকেলবেলা হতো, তাই না? এবার কেউ একজন আরেকজন এসে আরেকটু এক্সট্রা কিছু বলতো, ঠিক আছে, এই নিয়ে গসিপ চলতো। কিন্তু এখনকার আমাদের জেনারেশনে না ওই গসিপ জিনিসটা ওই বাড়ি গিয়ে বাড়ি গিয়ে হয় না, সেটাই ইউটিউবে হয়, বুঝলে? ইউটিউবে তুমি যখন সবকিছু ঢাকাচুপি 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 লুকোচুরি লুকোচুরি করছো, তখন ওই লুকোচুরি থেকে পর্দা ফাঁস করে কোনো একটা ভিউয়ার্স দিয়ে দিয়েছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটরকে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন সেটাকে লিক করেছে এবং সবার সামনে প্রেজেন্ট করেছে, তখন কিন্তু সে প্রমাণ রেখে দিয়েই সবার কাছে প্রেজেন্ট করেছে। কারণ সে কি জানতো না যে তার বিরুদ্ধে এরকম স্টেপ নেওয়া হয়ে যেতে পারে, এবং সে কি জানতো না যে ওই ভিউয়ার্সের উপরেও থাবা বসাবে? কারণ যেই ফ্ল্যাটের মালিককে জিজ্ঞাসা করা হবে তখন সে অটোমেটিক বলবে যে অমুককে বলেছিলাম, এবার সেই তার কাছে গিয়ে রিনা ম্যাডাম খোঁজ নেবে। এইভাবে ওই ভিউয়ার্সকে ধরা যাবে, এটা জানতো, ভিউয়ার্সও জানতো এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারও জানতো। কিন্তু কোথায় আছে যে সত্য উদ্ঘাটন করা যাবে না? তুমি ওখানে রয়েছো এবং সবকিছু লুকোচুপি লুকোচুপি করছো এবং তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছো। তোমার যদি মনে হয় যে তুমি নিজে সেফ নও, মানে নিজের জায়গাটা কাউকে দেখাবে না এবং নিজের লাইফস্টাইল কাউকে দেখাবে না, তাহলে তুমি ইউটিউব থেকে সরে যাও। তুমি সোশ্যাল মিডিয়াতে রয়েছো, পরকীয়া করেছো এবং তার পরিপ্রেক্ষিতে কেস চলছে, বাচ্চা আনার লড়াই চলছে, যেখানে তুমি এগ্রিমেন্ট করেছো সেখানে তুমি বলেছো তোমার বাচ্চা নেই, তো সেই বিষয়টা তো সবার সামনে আসবেই, তাই না? এটা তো একটা হট কন্টেন্ট। তুমি কার বিরুদ্ধে কেস করবে? তুমি কি নোংরামো ছড়িয়েছো সেটা বিগত দিনে সব প্রমাণ আছে, ঠিক আছে, তোমার চ্যানেলেই আছে। তো সেইগুলো তো অবশ্যই মহামান্য আদালত সেগুলোও দেখবে। তো যার বিরুদ্ধে কেস করবে করো, আর হ্যাঁ, সে নিজেই ঠিকঠাক বেঁচে যাবে, কারণ তোমার নিজের গায়েই তো গন্ধ। যার নিজের গায়ে গন্ধ সে আবার অন্যের গায়ের গন্ধ শুকতে এসেছে। ऐसा कैसा চলেগা রিনা ম্যাডাম। আর দেখো তোমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েই তোমার মা কি সুন্দর চক্করতি ম্যাডাম ভিডিও করা শুরু করে দিয়েছে। আর তোমার ভিডিওতে যখন আসে তখন তার গায়ে ওড়না থাকে না, নিজে ভিডিও যখন করছে তখন গায়ে ওড়না দিয়ে, ও মা গো, এদের ফুল ফ্যামিলিটা নোংরা ফ্যামিলি, অবশ্যই নোংরা। ওই পইতে থাকলেই সে সাচ্চা ব্রাহ্মণ হতে পারে না, বুঝতে পেরেছো? কেউ কেউ পইতে পড়েও তো ওই মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভুলভাল উচ্চারণ করে, ও মাই গড। তো পইতে পড়লে সে আর ব্রাহ্মণ হতে পারে না। পইতে তো অনেকেরই দেখি, তারা কি ব্রাহ্মণ জাতের মধ্যে পড়ে নাকি? এক থু, যাচ্ছে তাই। টিনা ম্যাডামের ফ্যামিলিও ব্রাহ্মণদের মধ্যে পড়ে না, বুঝতে পেরেছো? যা নোংরা ফ্যামিলি। আচ্ছা, তোমার মা যখন তোমাকে সুন্দর করে বেনুনি করে সুন্দর করে সাজিয়ে তোমাকে গুছিয়ে প্রেমিকের সাথে দেখা করতে পাঠিয়েছিল, তখন তোমার মার লজ্জা লাগেনি? তখন তোমার লজ্জা লাগেনি? ভ্যালেন্টাইন্স ডেতে আমরা কাদের সাথে দেখা করি, কাদের সাথে প্রেম বিনিময় করি? মনের মানুষের সাথে, তাই না? ওহো, তখন বলবে তখন তোমার সম্পর্ক ছিল, তারপরে আর সম্পর্ক নেই। আচ্ছা, সম্পর্ক নেই সত্যি? তাহলে তোমার ওই ফ্রিজটা উপরে কে তুললো গো? চুল্লুখর চুল্লুখর বলে বরকে আখ্যা দিয়েও তার কদিন পরেই 6 বছরের অ্যানিভার্সারিতে বরকে কেন উইশ করলে? কেন বললে যে হ্যাপি অ্যানিভার্সারি বরমশাইকে বললে? কেন বললে গো? বরের প্রতি না এত রাগ? তুমি চাওটা কি? নাকি ওই আদো আদো কথার সাথে তোমার ব্রেনটাও আদো আদোই রয়ে গেছে? না না, তোমার ব্রেন আদো আদো নেই, তুমি যথেষ্ট চালাক, বুঝলে? কিন্তু ওই চালাকিটা আমরা ধরে ফেলি বলে আমাদের উপর তোমার এত রাগ, বুঝতে পেরেছো? তা বলি কি যে ওই সাইনটা উল্টো পাল্টা হয়ে গেল কেন? এখন নাকি সেখানে বাবার নাম হয়ে গেছে, লিগাল গার্জিয়ানের জায়গায় বাবার নাম হয়ে গেছে। ও হ্যাঁ, বাবাও তো একজন ইউটিউবার, সেও একটা চ্যানেল খুলেছে, আর এক সপ্তাহের মধ্যে সে তার চ্যানেলটা মনিটাইজও করে নিয়েছে। কারণ মেয়ে পরকীয়া করেছে, মেয়ে চরিত্র বিক্রি করেছে, তার বাবা মা বৌদি দাদা সবাই তো সেলিব্রিটি হয়ে যাবে, তাই না? তারা তো সবাই সেলিব্রিটি হয়ে যাবে। আর এটাই স্বাভাবিক। মেয়েকে বিদায় করে যেদিনকে বিদায় দিল সেদিনকেই বাড়িতে হলো লাল লাল খাসির মাংসের ঝোল, তাই না চক্রবর্তী ম্যাডাম? ঠিক বললাম না? আর হ্যাঁ, তুমি নাকি কত কাজ পারো, কত কাজ! ওই একটুখানি দেওয়াল পরিষ্কার করে হয়ে গেল, ফুস, কাজকর্ম ফুস। আর তার জন্যে মাকে পরের দিন নিয়ে আসতে হলো, বৌদিকেও নিয়ে আসতে হলো, এসে সবাই মিলে তাই পরিষ্কার করে দিল। তাহলে এক হাতে সংসারের কাজকর্ম, এক হাতে বাজার করা, এক হাতে ছেলেকে স্কুলে দিয়ে আসা, এক হাতে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা, ছেলেকে খাওয়ানো, আর ছেলে তো প্রচণ্ড দুরন্ত, কি করে এইসব মেনটেন করবেন ম্যাডাম? নিজের গায়ে যদি গন্ধ না থাকতো তাহলে অন্য ভিউয়ার্স, তাহলে ভিউয়ার্স বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, সবার উপরে আঙুল ঘোরাতে পারতে। নিজের গায়ে গন্ধ রয়েছে, নোংরামো ছড়ানো রয়েছে, এখন তুমি অন্যকে শাসাচ্ছ? বাহ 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 বাহ, চাওটা কি? অনেক কষ্ট করে তুমি দাঁড়িয়েছো, কেউ তোমার দাঁড়ানোটা সহ্য করতে পারছে না, সত্যিই তুমি কষ্ট করে দাঁড়িয়েছো। পরকীয়া যদি না করতে, চরিত্র যদি বিক্রি না করতে, তাহলে তোমার অকাতটা কোথায় দাঁড়াতো গো?
দেখলে তো এই ফ্ল্যাট কেনার আগে তোমার চ্যানেলের ভিউজ কোথায় গিয়ে ঠেকেছিল। তোমরা যারা এইসব পরকীয়ার রানী আছো না, তাদের চ্যানেল কোথায় যাবে একটা টাইমে খুঁজেও পাবে না, বুঝতে পেরেছো? কারণ নোংরামো দিয়ে এক ধাপে উপরে ওঠা যায়, কিন্তু সেটা স্থায়িত্বকাল বেশি দিন হয় না, বুঝতে পেরেছো? যতদিন তুমি ওই ফ্ল্যাট কেনা ওটা দেখাওনি তার আগে অবধি তোমার ভিউজ ওই 40, 45, 47 এর মধ্যেই ঘোরাফেরা করছিল। হ্যাঁ হ্যাঁ, সেটা যথেষ্ট, কিন্তু ওই 1 লাখ, 1,10,000, এই যে লোভ, এই লোভটা তো তুমি সংবরণ করতে পারছো না, না তার জন্যই তো তুমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলে। আর যেই ভিউজটা অত আপ হলো, আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এক ভিউয়ার্সের মাধ্যমে যখনই তোমার এই পর্দা ফাঁস করলো, তখনই হয়ে গেল তোমার চিরবিরানি, কারণ ভিউজ পড়ে গেছে। তাই তোমার সম্মানটা ওখানে যায়নি, কারণ সম্মান থাকলে তো সম্মান যাবে। তোমার সম্মানের জন্য তুমি চিন্তা করো না, চিন্তা করেছো তোমার ভিউজে, বুঝতে পেরেছো? কারণ তোমার সম্মানহানি তো সেদিন হয়ে গেছিল যেদিন তুমি ছোট্ট বাচ্চাটাকে রেখে চলে এসেছিলে পরকীয়ার জ্বালায়, বুঝতে পেরেছো? তোমার সম্মানহানি তো সেদিনই হয়ে গেছিল যেদিন তুমি ভ্যালেন্টাইন্স ডের দিন সেজে গুজে গেছিলে নাগরের সাথে ঘুরতে। তোমার সম্মানহানি তো সেই দিন হয়ে গেছিল যেদিন তুমি ফোন কেনার জন্যে তুমি নাগরকে ট্রিট দিয়েছিলে। তোমার সম্মানহানি তো সেদিন হয়ে গেছিল যখন তুমি ওই নাগরের সাথে রাত বিরেতে গেছিলে কোথায় বলতো, বিয়ে বাড়িতে। আমার এক বান্ধবী আমাকে খবর দিয়েছিল যে তার বোনের বাড়ি তোমার ওই নাগরের বাড়ির পাশে, বুঝলে তো? সে দেখেছে তুমি ম্যাক্সিমাম টাইমে মাস্ক পরে তুমি নাগরের বাড়ি আসতে। সে যখন লাস্ট দেখেছিল একটা গোলাপি রঙের চুড়িদার পরে গেছিলে, বুঝতে পেরেছো? এবং তোমার নাগরকে খুব ভালো করে চেনে এবং তোমার নাগরের বাবা মা সবাইকেই চেনে। যাই হোক, আমি তখন আমার বান্ধবীকে বলেছিলাম যে তোর বোনকে বলবি অন্ততপক্ষে দূর থেকে একটা ভিডিও করতে। বলছে ও চেষ্টা করেছিল কিন্তু হুট করে বেরিয়ে যায় তো ও ক্যাপচার করতে পারেনি, বুঝতে পেরেছো? তো আশেপাশের লোককেও দেখে না, দেখে তো। তোমার সম্মানহানিটা ওখানে হয়নি, তোমার হচ্ছে ভিউজ কমে যাওয়ার সম্মানহানি। কারণ এখন আগামী দিনে আরো নতুন নতুন কন্টেন্ট দেবে ওই ফ্ল্যাট বাড়ি নিয়ে, তো তখন যদি ভিউজ এরকম কমে যায় আর এখন সবাই তোমার ঠিকানা জেনে গেছে, তো তাতে যদি কেউ হুট করে চলে আসে তাহলে তোমাদের একটু ডিস্টার্ব হবে না ইন্টু সিন্টুতে? তো সেই জন্য তোমার হচ্ছে সম্মানহানি হয়েছে, সেই জন্য তোমার চিরবিরানি হয়েছে, বুঝতে পেরেছো? তোমাদের মতো নোংরা মহিলারা না ইউটিউবটাকে নোংরা করে দিয়েছো, নোংরা। ভাবো তো 4 বছর আগে আমরা কত সুন্দর ব্লগিং দেখতাম, তোমাদের মতো নোংরা কিছু ক্রিয়েটার ইউটিউবটাকে নোংরা করে দিয়েছে। নোংরা করে এখন তুমি ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে শাসাচ্ছ। চলফট, যা ইচ্ছা তাই করে নিতে পারো, ঠিক আছে, যা ইচ্ছা তাই করে নিতে পারো। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই জিনিসটাকে ফাঁস করেছে তার কাছেও যথেষ্ট প্রমাণ আছে। আর তুমি যদি নিজে সতী হতে তা নয় আঙুল তুলতে পারতে, নিজেই তো নোংরায় ডুবে রয়েছো, নিজের গা দিয়েই দুর্গন্ধ, সে আবার আমাদেরকে শাসাতে আসছে। চলফট। এদের মতো কি বলবো নোংরা ফ্যামিলিগুলোকে এবং নোংরা ব্লগারগুলোকে ইউটিউবে কোনো ভিউজ দেওয়াই উচিত না। এদের বড্ড গায়ে তেল চর্বি হয়ে গেছে, বুঝতে পেরেছো? মোটা অঙ্কের টাকা ঢুকে না বড্ড গায়ে তেল চর্বি হয়ে গেছে, তাই ভিউয়ার্সদেরকে অপমান করতে ছাড়ে না, আর কারুকে তো সম্মান করতে জানেই না, ভিউয়ার্সদেরকেও অপমান করতে ছাড়ে না। নোংরা ফ্যামিলি, এই কয়েকটা নোংরা ফ্যামিলি আছে না, এদেরকেই বয়কট করা উচিত, বুঝতে পেরেছো? সবাই স্বচ্ছ সুন্দর যারা ব্লগিং করছে তাদের ব্লগিংগুলোই দেখা উচিত। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এ কতদূর কি করতে পারে আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই। চলো এখানেই শেষ করছি, টাটা।